নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সালের কেরিয়ার রাশিফল। অলরেডি এই নিয়ে আলোচনা চলছে, আপনারা সকলেই জানেন। তো আজকে তেমন একটি গুরুত্বপূর্ণ রাশি নিয়ে আলোচনা করছি। তো আজকে আলোচনা করব কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের কেরিয়ার জীবনের ক্ষেত্রে 2024 সালটা কেমন যেতে চলেছে, কি বার্তা দেবে, কি কি পাবেন, কি কি হারাবেন, কতটা ভালো হবে কেরিয়ার জীবনে, আপনাদের মনে অনেকেই প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর সমাধান পেতে গেলে আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার একটা অনুরোধ রইল। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন 2024 সাল প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে একটা স্বাধীনতাকে আপনারা এমনিতেই পছন্দ করেন, স্বাধীন কাজ করতেও ভালোবাসেন। তবে আপনাদের জায়গাটা কিন্তু এবার প্রসারিত হতে চলেছে। পেশার দিক থেকে সহজেই যোগাযোগের যে মাধ্যম সেইগুলো কিন্তু আসতে চলেছে। কর্মজীবনে যে সাফল্য অর্জনের জায়গাটা প্রয়োজন সেইটা কিন্তু আপনার বুদ্ধি, যৌক্তিকতা এবং কৌতূহলী জায়গা দিয়ে কিন্তু তৈরি করতে হবে। কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালে অফিসে কোনো অন্যায় আপনি সহ্য করতে পারবেন না, এমনিতেই এটা পারেন না। যদি কিছু ভুল আপনি খুঁজে পান তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটা সঠিকভাবে সঠিক জায়গায় বলার একটা সক্ষমতা, সাহস কিন্তু রাখেন। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের কর্মজীবনের দিক থেকে এই বছরটা আশাব্যঞ্জক হচ্ছে। আপনাদের রক্ত, ঘাম এবং চোখের জল ফেলে কিছু অর্জন করার মতো জায়গা কিন্তু এই বছরটা দিচ্ছে। তাই কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বছরের যে প্রথম দিকটা বলবো, গুরুত্বপূর্ণ দায়িত্ব, সুযোগ, কাজের চাপ এবং কাজের সাথে সম্পর্কিত কিছু হালকা চাপ দুটোই কিন্তু দেখবেন এই বছরটাই। আপনাদের দিক দ্বিতীয়ার্ধটা যদি চলে আসি, কঠোর পরিশ্রমের ফলটা আপনি পাবেন। পেশাদার জীবনে একটা অসাধারণ জায়গা আপনি দেখতে পাবেন। আপনাদের বলবো আপনারা আরাম করতে পারবেন, পজিটিভিটি একটা আশীর্বাদ স্বরূপ আসবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা সফল হতে পারবেন এই বছরটা। আপনাদের সিনিয়র যারা রয়েছেন বসদের কাছ থেকে সমস্ত সুবিধা সমর্থন কিন্তু আপনারা এই বছর পাবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন কর্মক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রেই ভালো ফল আপনারা অর্জন করতে পারবেন। তো এই বছরের প্রথম দিকটা অর্থাৎ প্রাথমিক যে মাসগুলো থেকে শুরু, আপনাকে বলবো আপনি যদি কোনো বড় কিছু লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, আপনি যদি কোনো চাকরি করার চিন্তা ভাবনা করছেন, খুঁজছেন, সেটা কিন্তু এই বছর হয়ে যাবে। গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি পেতে পারেন। মজার বিষয় হচ্ছে আপনি সমস্ত দায়িত্ব নেবেন, স্বাচ্ছন্দ্যে কাজ করবেন, অসাধারণ ফল অবশ্যই লাভ করবেন। আপনি কিছু লাভজনক কর্মজীবনের সুযোগও আপনার পথে আসছে, তাই সতর্ক থাকবেন যাতে আপনি সেগুলির সর্বাধিক ব্যবহার করতে পারেন। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, ব্যস্ত কাজের সময়সূচি, কাজের চাপ আপনাকে অনেকটা উদ্বিগ্ন করে দেবে। তবে আপনি সব কিছু ভালোভাবে পরিচালনা করতে পারবেন। আপনি কোথাও হয়তো আটকে গেছেন, সেখানে আপনার বুদ্ধি, আপনার যোগাযোগ দক্ষতা দিয়ে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটুকু সক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকছে। আপনি আপনার সহকর্মীদের সম্পূর্ণ সমর্থন পাবেন। তবে কোনো গোপন শত্রু বা লুকোনো শত্রু, প্রতিযোগীরা থাকছে যারা আপনাকে হিংসা করবে, তাদের থেকে একটু সাবধান থাকবেন, কারণ আপনার খ্যাতি, আপনার সাফল্যের জায়গায় কিন্তু তারা একটু বিঘ্ন ঘটানোর চেষ্টা করবে। তাই সেদিকটা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। মে মাসের পরে আপনি বৃহস্পতির কারণে দেখবেন অনেকটাই ইতিবাচক ফল পাবেন, অনেক প্রাপ্য প্রশংসা আপনি পাবেন। এছাড়াও কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধিটা ভালো হচ্ছে, আপনি ভালো অবস্থানে পৌঁছে যাবেন, আপনার আর্থিক বিষয়ে সুরক্ষিত থাকবেন। আপনাদের ক্ষেত্রে পদোন্নতি থাকছে, অফিসে আপনার খ্যাতি থাকছে, জনপ্রিয়তা বাড়ছে। এছাড়াও আপনি একটা ছাপ তৈরি করবেন, যেখানে কাজ করবেন সেই জায়গায় একটা ছাপ রেখে যাবেন। তো কর্মক্ষেত্রে উত্থান পতন তো থাকবেই, তবে আপনি আপনার প্রতিশ্রুতি উৎসর্গ ফোকাস দিয়ে সেগুলোকে অতিক্রম করে বেরিয়ে আসবেন। আপনারা দীর্ঘকাল ধরে যে লাভ এবং লক্ষ্যগুলো চেয়েছিলেন সেটা অর্জন করবেন। আপনি আপনার ব্যবসার সেক্টরে অবশ্যই একটা বিশিষ্ট অবস্থানে পেয়ে যাচ্ছেন। 2024 সালের প্রথমার্ধটা থেকেই বাণিজ্যিকের একটা গতি আপনি দেখতে পাবেন খুব দ্রুততার সাথে এগোবে। তবে বছরের মাঝামাঝি সময়টা যখন আসবে আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে একটা ভালো অবস্থানে চলে যাবেন। আপনাদের ক্ষেত্রে বলবো বাণিজ্য করুন, লাভ অবশ্যই পেতে পারেন, কারণ ঝামেলা কোনো ব্যবসা ক্ষেত্রে থাকছে না। আপনি এই সময়টা বছরটাকে অবশ্যই একটা ভালো জায়গার মাধ্যমে নিয়ে গিয়ে ব্যবসাকে পরিচালনা করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা একটু সচেতন থাকবেন তাহলেই হবে, কারণ কিছু শত্রু আছে, কিছু প্রতিযোগিতা আপনার সেই সাফল্যের জায়গায়, লাভের জায়গায় একটু হস্তক্ষেপ করার চেষ্টা করবে, আপনার ক্লায়েন্টের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে, এটুকুই, আর কিছু না। কিন্তু আপনার চিন্তার কিছু নেই, কারণ আপনি উন্নতি করতেই থাকবেন, আপনার ক্লায়েন্টরা আপনার কাজের সাথে সন্তুষ্ট হয়ে যাবেন। পরবর্তী ক্ষেত্রে আপনি সফলভাবে আপনার ক্লায়েন্টের বাড়াতেও পরিচালনা করবেন। অবশ্যই জায়গাটা ভালো আছে। শিক্ষা ক্ষেত্রেও কিন্তু সফল এই বছরটা শিক্ষার্থী হলেও কিন্তু পজিটিভিটি আপনি দেখতে পাবেন। এছাড়াও চাকরি সহ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য নভেম্বর মাসটা বছরের সেরা মাস হচ্ছে এবং আপনি যদি এই সময়টা কিছু করতে চান করতে পারেন। এছাড়াও জুলাই অক্টোবর মাসটা লাভের জন্য অত্যন্ত ভালো। যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরও বলবো জুলাই মাস অত্যন্ত ভালো মাস। এই মাসটাই আপনারা শিক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই কিছু প্রতিকার রয়েছে, আপনারা জ্যোতিষভাবে কিছু প্রতিকার মেনে চলতে পারেন এই বছরটা, তাতে আপনার ক্যারিয়ার জীবনটা অত্যন্ত ভালোভাবে সুরক্ষিত হবে। কি করবেন, প্রত্যেক দিন যদি সকালবেলা করে হনুমান চালিসা পাঠ করতে পারেন, এটা যদি শুরু করে দিন অবশ্যই ভালো ফল পাবেন। যে কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছেন তার আগে এক গ্লাস জলের মধ্যে একটুখানি চিনি মিশিয়ে খেয়ে বেরোন, অনেক ভালো ফল পাবেন। যখনই আপনি গুরুত্বপূর্ণ হয়তো কাজে বেরোচ্ছেন তখন লাল রঙের একটু পোশাক পরার চেষ্টা করুন বা রুমাল সঙ্গে রাখুন, বা বাড়ি থেকে বের হওয়ার আগে একটু এলাচ বা দই একটু মুখে দিয়ে বেরোন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, উপকৃত বলে মনে হয় থাকে, তাহলে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।